অবসর হয়েছে আট বছর আগে। কোনো পারিশ্রমিক ছাড়াই নিয়মিত ক্লাস নেন মালদার ইংরেজবাজারের অঙ্কের শিক্ষিকা স্বপ্না ঘোষ রায়। আজও নিয়ম করে বাড়ি থেকে প্রায় সাত কিলোমিটার দূরের কমলাবাড়ি হাই স্কুলে তিনি রোজ যান এবং সেখানে গিয়ে পড়ুয়াদের শিক্ষাদান করেন এই শিক্ষিকা। ছাত্রছাত্রীদের ভালোবাসা আর পেশার প্রতি নিজের দায়িত্ব এবং কর্তব্যবোধ, সেই কারণেই অবসরের আট বছর পরও কোনো অতিরিক্ত পারিশ্রমিক ছাড়াই পড়িয়ে যাচ্ছেন অঙ্কের শিক্ষিকা স্বপ্না ঘোষ রায়। আগে হ্যাঁ, খাতায় কলমে তিনি অবসরপ্রাপ্ত, কিন্তু ছাত্রছাত্রীদের ভালোবাসা ও স্নেহেই তিনি স্কুলের গণ্ডি ছাড়েননি। সন্তান স্নেহে আজও স্বেচ্ছায় পাঠদান করে চলেছেন অবসরপ্রাপ্ত এই স্কুল শিক্ষিকা। সেই জন্য অতিরিক্ত কোনো চাওয়া পাওয়াও নেই তার। অবসরের পরেও প্রায় আট বছর ধরে নিয়মিত হাই স্কুলে গিয়ে ছাত্রছাত্রীদের পড়াশোনা করিয়ে চলেছেন মালদার ইংরেজবাজারের অবসরপ্রাপ্ত শিক্ষিকা স্বপ্না ঘোষ রায়। আটষট্টি বছরের গণ্ডি পেরোনো এই শিক্ষিকার এহেন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন শিক্ষা অনুরাগী মানুষজন থেকে শুরু করে অন্যরাও। বেশ কয়েকটি সংস্থার তরফে পুরস্কৃত করা হয়েছে তাকে। যদিও অবসরপ্রাপ্ত শিক্ষিকা স্বপ্না ঘোষ রায়ের বক্তব্য, চাকরি থেকে অবসর নিলেও ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ যাতে গড়তে পারেন সেই লক্ষ্যে তিনি নিয়মিত স্কুলে গিয়ে পড়াশুনো করান। উল্লেখ্য, মালদার ইংরেজবাজারের দুই নম্বর গভর্নমেন্ট কলোনি এলাকার বাসিন্দা স্বপ্না ঘোষ রায়। তিনি ইংরেজবাজারের কমলাবাড়ি হাই স্কুলে শিক্ষকতা করেন। উনিশশো উননব্বই সালে শিক্ষকতা চাকরিতে যোগ দিয়েছিলেন তিনি। এরপর দু হাজার পনেরো সালে অবসর নেন। মূলত অঙ্ক এবং ভৌতবিজ্ঞান পড়ান এই স্বপ্না দেবী। চাকরি থেকে অবসর নিলেও পড়ানো ছাড়েননি তিনি। অবসরের পর পেরিয়ে গিয়েছে আটটা বছর। আজও নিয়ম করে ঘড়ির কাঁটা ধরে স্কুলে যান তিনি। বিনা পারিশ্রমিকেই বাড়ি থেকে প্রায় সাত কিলোমিটার দূরের কমলাবাড়ি হাই স্কুলে রোজ গিয়ে পড়ুয়াদের শিক্ষাদান করেন ওই শিক্ষিকা। নিয়ম করে সপ্তম এবং অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের অঙ্ক ও ভৌতবিজ্ঞানের ক্লাস নেন তিনি। স্কুল ছুটির পর অন্যান্য শিক্ষক অশিক্ষক কর্মীদের সঙ্গে গল্পগুজব করে প্রতিদিনের মতো বাড়ি চলে আসেন। অবসরপ্রাপ্ত শিক্ষিকা স্বপ্না ঘোষ রায় বলেন, শিক্ষকতার চাকরিতে যোগদান করার পর থেকে একবারের জন্যেও শারীরিক অসুস্থতা ছাড়া ছুটি নিইনি। ঝড় বৃষ্টি হোক অথবা কনকনে শীত, প্রতিদিনই নিয়ম করে স্কুলে যাই, ছাত্রছাত্রীদের পড়াই। এখনও এই নিয়মে ছেদ পড়েনি। তাঁর বাড়িতে স্বামীসহ পরিবারের অন্যান্য সদস্যরাও রয়েছেন। একান্নবর্তী পরিবারের সংসার সামলানোর পাশাপাশি আজও অবসরপ্রাপ্ত শিক্ষিকা নিয়ম করে স্কুলে গিয়ে পড়াচ্ছেন। ওই স্কুলের প্রধান শিক্ষক মতিউর রহমান বলেন, আমরা ওনার এই কীর্তিকে সাধুবাদ জানাই। অবসরের পরেও আজও নিয়ম করে স্কুলে আসেন, ছাত্রছাত্রীদের পড়ান। এই স্কুলে প্রায় আটশো ছাত্রছাত্রী রয়েছে। শিক্ষক ও অশিক্ষক কর্মী মিলিয়ে রয়েছেন উনিশ জন। উনি আমাদের অভিভাবকের মতো। তাকে এই বাবদ কিছু পারিশ্রমিক দেওয়ার জন্যেও আবেদন করেছিল স্কুল কর্তৃপক্ষ, কিন্তু সেটা গ্রহণ করতে রাজি হননি ওই শিক্ষিকা। নিয়মিত অন্যান্য শিক্ষক শিক্ষিকাদের মতোই ক্লাস নিয়ে চলেছেন। ছাত্রছাত্রীদের কাছেও অনেকটাই প্রিয় স্বপ্না দেবী। স্কুলের এক পড়ুয়া বলেন, ম্যাডাম অবসর নিয়েছেন, কিন্তু তা সত্ত্বেও আমাদের নিয়মিত ক্লাস নেন তিনি। যে কোনো সমস্যা থাকলে তিনি তা মিটিয়ে দেন। স্বপ্না দেবীর ক্লাস পেয়ে স্বাভাবিকভাবেই খুশি ছাত্রছাত্রীরা। আপনি সত্যি আজকে সবার অনুপ্রেরণা। আপনার মতো শিক্ষক শিক্ষিকা যেন প্রতিটা ব্লকে ব্লকে জন্মায়।
কেমন লাগলো আজকের এই ভিডিওটা জানাতে ভুলবেন না কমেন্ট করে। নানা বিষয়ের উপর ভিডিও দেখতে হলে এই পেজটি ফলো করুন।